তারপরে আমরা নেমে পড়ছি খেয়াঘাট থেকে। এই যে তোমরা দেখছো, আমরা নামার পরে আমরা যাবো এখন আস্তে আস্তে, এইটা দিয়ে লাইন দিয়ে ভেতর দিয়ে আস্তে আস্তে আমরা এখন যাবো। এদিকটা লোক সব স্নান করছে, গঙ্গা স্নান করছে এদিকটা, আর আমি এখন নেমে এটা দিয়ে যাবো। আর তারপরে আমি দোকানের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমি দোকানে যাচ্ছি এখন। যেহেতু আজকে দ্বিতীয় মেলা, ভিড় প্রচণ্ড হারে ছিল, খাস করে আমাদের বেথুয়া লাইনটা তো ভিড় ওদিকটা আরও বেশি বেশি ছিল। গাড়ি, সমস্ত রকমের গাড়ি, তারপরে মানুষ, বেশি চাপ, তাই এই দিকটা অনেকটাই কম ছিল। সেক্ষেত্রে নিয়ে আমি আসলাম ওই নৌকাটাতে। আর এই নৌকাগুলো এখন এই পারটা সব খুব একটা ভিড় নেই,
ক্যাম্পে যোগাযোগ করুন।
নর্মালি এই পারটা
কাটোয়া মহকুমা পুলিশ
মানুষ হেঁটে হেঁটে একদমই রাস্তা সাদা করে ফেলেছে, এত মানুষের চাপ ছিল রাত্রেবেলায়, বুঝতেই পারছি।
পুণ্যার্থীদের জন্য রইল সতর্কীকরণ বার্তা।
তারপরে আমরা গঙ্গা পার হয়ে গেছি, যাচ্ছি এখন।
বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না।
অনেকেই আছে মানুষজন যারা বিদেশ থেকে এসছে।
স্থানে নদী খাতের গভীরতা, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান করুন, সাবধানতা অবলম্বন করুন।
এই পারে কোনো জায়গায় চান করলে ভয় নেই, বুঝলি?
নদী পাড়ের বেশ কিছু অংশ ভাঙনের মুখে, তাই জল থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এপারে কোনো জায়গায় ভয় হবে
এপারে সেই গর্তটা নেই, মানে সব টোটালটাই সমান।
না।
নদী পারাপারের সময় সত্তর জনের বেশি কখনোই নৌকায় উঠবেন না।
হ্যাঁ, আগে এই পারটা ছিল, আজ থেকে পাঁচ সাত বছর আগে ওইখানে ছিল গঙ্গা, ওই পর্যন্ত।
দুর্ঘটনা ঘটলে পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন। কাটোয়া মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোপীনাথ মেলায় আগত সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। পুণ্যার্থীদের জন্য রইল কিছু সতর্কীকরণ বার্তা। বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না। বিভিন্ন স্থানে নদীখাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
তারপর এই দিকটা যাত্রী যাচ্ছে, আর খুবই অল্প অল্প, বেশি না, কয়েকজন হয়তো দশজন যাচ্ছে মেলাতে, আর পঞ্চাশ জন মতো রিটার্ন আসছে, এইরকমই কাহিনী আজকে দ্বিতীয় মেলা।
ঘেরা জায়গায় স্নান করুন। নদী পাড়ে ভাঙনের মুখে
এই দিকটা ভিড় নাই বললেই হলো হিসাবে অ্যাকচুয়ালি যেটা বোঝা যাচ্ছে।
অংশ দিয়েই যাতায়াত করুন। নদী পারাপারের সময় সত্তর জনের বেশি কখনোই নৌকায় উঠবেন না। কোনো দুর্ঘটনা ঘটলে নিকটবর্তী পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন।
গাইস, গঙ্গা শুকিয়ে জল নেই একদমই।
কাটোয়া মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোপীনাথ মেলায় আগত সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
টোটাল ভিউটা আমি তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করব।
পুণ্যার্থীদের জন্য রইল কিছু সতর্কীকরণ বার্তা।
টোটাল ভিউটা
বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না। বিভিন্ন স্থানে নদী খাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
টোটাল ভিউটা তোমরা দেখতে পাচ্ছ একবার, আরও একবার।
তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান করুন, সাবধানতা অবলম্বন করুন।
যাক, সেরকম খুব একটা এমন কিছু না, ভিড় খুব একটা নেই।
নদী পাড়ের বেশ কিছু অংশ ভাঙনের, তাই জল থেকে নিরাপদ
এ পাড়াতে মজাই মজাই
নির্দিষ্ট অংশ দিয়ে যাতায়াত করুন। নদী পারাপারের
এসি চলছে।
জানাই আন্তরিক শুভেচ্ছা।
পুণ্যার্থীদের জন্য রইল কিছু সতর্কীকরণ বার্তা।
কন্ট্রোল রুম
বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না।
ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি অগ্রদ্বীপ ঘাটের এপারে।
গভীরতা বৃদ্ধি পেয়েছে, দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
এখন আমি এখান থেকে অল্প একটু রাস্তা আমি রওনা দেবো এবং রাস্তা পুরো খালি
তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান করুন, সাবধানতা অবলম্বন করুন।
যাব। জাস্ট একটু সামান্য লাগবে হয়তো আমার,
নদী পাড়ের বেশ কিছু অংশ ভাঙনের মুখে, তাই জল থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন এবং নির্দিষ্ট অংশ দিয়েই যাতায়াত করুন।
চলে যাবো গাইস, ভিডিও করতে করতে চলে যাবো।
নদী পারাপারের সময় সত্তর জনের বেশি কখনোই নৌকায় উঠবেন না। কোনো দুর্ঘটনা ঘটলে নিকটবর্তী পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন। কাটোয়া মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোপীনাথ মেলায় আগত সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক।
ও ইউটিউবার রে,
পুণ্যার্থীদের জন্য রইল সতর্কীকরণ বার্তা।
কিসে আসছিস? কিসে?
একটাও করিনি কোনো ভিডিও, রোজার মাসে কোনো ভিডিওই করা হয়নি।
হ্যাঁ হাঁটাতে এসেছিস কি?
না আমি ই করছি, ওই মাল বেচছে, মশাই বেচছি কাল।
কোথায় রে?
ওই তো ওইখানে চলো, দাঁড়াও, আমি যাবো, দাঁড়াও, আমার ছেলে আছে।
চ চ চ আয়।
তাই গঙ্গার ঘেরা জায়গায় স্নান করুন,
তাই একটু বসবো, তারপর আবার হাঁটবো। বাহ কি সুন্দর সত্যি।
তাই জল
কি এমনি ভিডিও করছিস নাকি করছিস? ও তো ভিডিও করছিস আগে বলো তো, আমি বলবো তো। হ্যালো গাইস,
বেশি কখনোই নৌকায় উঠবেন না।
মেলার ভিডিও
ঘটনা ঘটলে নিকটবর্তী
তোমরা দেখছো গাইস, মেলার ভিডিও আজকে দ্বিতীয় দিন, অগ্রদ্বীপ মেলা এপার অগ্রদ্বীপ আর এস। এই যে বোর্ডটা তোমরা দেখছো, অগ্রদ্বীপ দিয়াসিন।
মেলায় আগত সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। পুণ্যার্থীদের জন্য রইল কিছু সতর্কীকরণ বার্তা। বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না।
আর তারপরে আমি একটা ভাইয়ের ভিডিওতে আমি লাইক কমেন্ট শেয়ার করে আসলাম, যেহেতু আমি আমার একটা ফ্যান।
নদী পাড়ের বেশ কিছু অংশ ভাঙনের মুখে, তাই জল থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন এবং নির্দিষ্ট অংশ নিয়েই যাতায়াত করুন।
এ বাবু কি বিক্রি করছিস? কম্বল
বেশি কখনোই নৌকায় উঠবেন না। কোনো দুর্ঘটনা ঘটলে নিকটবর্তী পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন।
কখন থেকে লাগিয়েছিস? সে দেখে এই যে আমাদের একটা বড় ইউটিউবার, ছোট ইউটিউবার একটা আমাদের, তোমরা অবশ্যই এর ভিডিও তো দেখেছো, দেখে যদি কেউ চিনতে পারো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট বলো কোথায় বাড়ি ছেলেটার আর কি কি ভিডিও করে।
কাটোয়া মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোপীনাথ মেলায় আগত সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। পুণ্যার্থীদের জন্য রইল কিছু সতর্কীকরণ বার্তা। বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না।
ঘাটে ছিলাম আমাদের ওই দিকটায় মোটামুটি এই ওই দিকটা আসলাম তো।
বিভিন্ন স্থানে নদী খাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার। পুণ্যার্থীদের জন্য রইল কিছু সতর্কীকরণ বার্তা। বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না।
আজকে আমি হ্যাঁ অগ্রদ্বীপ মেলার দ্বিতীয় দিন, আর টোটালটাই আমি হেঁটে হেঁটে ঘুরছি এবং ট্যুর করছি, দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে যে কতটা ভিড় হয়েছে।
বিভিন্ন স্থানে নদী খাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান সাবধানতা।
সাথে থাকো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
তাই জল থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আজকে দ্বিতীয় মেলা,
যাতায়াত
সেই অগ্রদ্বীপ খেয়াঘাট পাড়িয়ে আমি চলে এসেছি এবং আমি ঢুকছি গাজীপুর দশদুয়ারি বাঁধের দিকে যাচ্ছি।
নিকটবর্তী পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন। কাটোয়া মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোপীনাথ মেলায় আগত সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। পুণ্যার্থীদের জন্য রইল কিছু সতর্কীকরণ বার্তা।
এখান থেকে সমস্ত গাড়িগুলো ছাড়া হচ্ছে, তোমরা দেখছো লাইন দিয়ে গাড়িগুলো আছে।
বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না।
এই গাড়িগুলো তোমার যাচ্ছে বিভিন্ন জায়গায়, খাস করে অগ্রদ্বীপ স্টেশনে তো যাচ্ছে আগে।
স্থানে নদীখাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান করুন, সাবধানতা অবলম্বন করুন। নদী পাড়ের বেশ কিছু অংশ ভাঙনের মুখে, তাই জল নিরাপদ দূরত্ব বজায় রাখুন এবং নির্দিষ্ট অংশ দিয়েই যাতায়াত করুন। নদী পারাপারের সময় সত্তর জনের বেশি কখনোই নৌকায় উঠবেন না। কোনো দুর্ঘটনা ঘটলে
আর তারপরে ওই যে তোমরা দেখছো ভাটার মধ্যে, হ্যাঁ গাইস, ভাটার মধ্যে কারণ জায়গা তো খুবই কম জায়গা নেই, এর জন্য রাস্তাটা তো খুব অল্প, এদিকটা ভাটা এদিকটা ভাটা, সেই কারণেই ভাটার মধ্যে গ্যারেজ করা হয়েছে এবং গাড়িগুলোকে এই দিকটা দিয়ে ঢুকিয়ে ওই দিক দিয়ে বা প্যাসেঞ্জার নিয়ে ওইটা দিয়ে বার করিয়ে দেওয়া হচ্ছে। খুব ভালো একটা সিস্টেম করেছে প্রশাসন না, অনেক অনেক ধন্যবাদ জানাই প্রশাসনদের, ওয়েস্ট বেঙ্গল প্রশাসন, thank you. আর তারপরে গাইস দেখতে তোমরা পাচ্ছ, আমি আর পাচ্ছি না, একটু রেস্ট নেবো এখানে, তারপরে আবার জার্নি শুরু করবো।